الحمد لله الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين. الله আপনার গোরখানো বইয়া তিনি আলোচনা করিয়া জিকির ইস্তেগফার করিয়া আপনার বান্দা হল লইয়া আমি গুনাহগার গুলামে আতখান ফাতিছি আল্লাহ। আমরার পক্ষ থাকি অগণিত দুরূদ আর সালাম আর আমরা জমাতর খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দাও। আয় মওলায়ে করিম, আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জীবনের গুনাহরে আপনি মাফ করিয়া দাও আল্লাহ। জমিন গুনাহ করতে করতে গুনার সাগরে ডুবি রইছি আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছি খেরর মা নাই বাবা নাই আল্লাহ। তোর দাগি বারো এখন তো ভয়ে নাই তো মার বিছনামায় চাইলাম, বাবার বিছনামায় চাইলাম, মাও নাই বাবা নাই। আমরার কবরবাসী মা আর বাবার কবরের জন্য তোর বাপ বানাইয়া দাও। আয় মওলায়ে করিম, আমরার গুনার কারণে গাড়ি করে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আমরা মারিও না। আমরার গুনার কারণে রে দয়াল আমরার মা আর বাবারে দুনিয়া আখিরাত বেইজ্জত খান আপনি করিও না আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে আপনি মাফ করিয়া দাও। মুর্দে গানের কবর রহমতের জরি ভরসাও, জিন্দা অখলরে বেশি বেশি নেক আমলের তৌফিক দাও। এই এলাকার তামাম যুব সমাজ বৃদ্ধ সমাজরে আল্লাহ আপনার খাঁটি গুলাম হিসাবে আপনি কবুল ফরমাও। আয় মওলায়ে করিম, আমরার মধ্যে কত মানুষ জিসমানি রুহানি কলবি বদনি বেমার আছে আল্লাহ, আপনি আমরার প্রত্যেকের বিমার আজার শিফা করিয়া দাও আল্লাহ। আল্লাহ বাড়িয়ে করে হসপিটালে মেডিকেলে অনেক রোগী ওখানে আছেন, তামামর বেমার শিফা করিয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে আল্লাহর রুজি রোজগারের মধ্যে কত মুসলমান হল আছেন, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মেম্বার আল্লাহ চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লইয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লইয়া পৃথিবীর কোনায় কোনায় কত মুসলমানে মা সারিয়া বাবা সারিয়া বিবি বাচ্চা আওলাদ সারিয়া গেছেন দয়াল আল্লাহ ইতারে আপনার কুদরত তো আমানত খান রাখলাম, আপনি আল্লাহ ইতারে কোনো সময় খেয়ানত খান করিও না আল্লাহ। আয় মাওলায়ে করিম, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার তৌফিক দাও আল্লাহ। অনেক সময় দেখা যায় অনেক যুবকের লাশ বাক্সবন্দি করিয়া খালা ফেলেক লাগাইয়া বাড়ি খানো ঘুরাইয়া দেওয়া হয় আল্লাহ। আল্লাহ ইতারে আপনি খেয়ানত খান করিও।
ইয়া আরহামার রাহিমিন, ফিলিস্তিনের মুসলমানের সাহায্য ফরমাও, ফিলিস্তিনের মুসলমানের জান মালের হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও। আল্লাহ, আল্লাহ ভারতের জমিনের মাসাজিদ মাদারিসের হেফাজত ফরমাও, উলামায়ে রব্বানি হক্কানি সকলের হেফাজত ফরমাও। আমরার কোনো শক্তি নাই রে দয়াল, আমরা খেয়রের লাগে মোকাবিলা করার মতো ক্ষমতা নাই, মগর একমাত্র দোয়া করার সামান্য তৌফিক দিস আল্লাহ। আমরা গুনার কারণে আল্লাহ আপনি আমার মাদারিস মাসাজিদ খানায় ধ্বংস করিয়া দেন। আল্লাহ আপনার গুনার কারণে উলামায়ে কেরাম ওখানে ধ্বংস করিয়া দেন। আমরা না বুঝিয়া গুনাহ করিলাই রে দয়াল, আপনার গুনার বেশি আল্লাহ আপনার গজব জমিন আপনি নাযিল করিও না। আল্লাহ আপনার মাতার ছায়া অনেক জমিন থেকে চলে গেছে, তাহাদের কবরে জান্নাতের বাগান বানাইয়া দাও। যারা এখনো জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও। এই জমিন থেকে বড় বড় গৌস কুতুব ওলি আবদাল হল ফায়দা করিয়া দাও। আল্লাহ আপনার বান্দা হলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মন্দিরের মধ্যে রওনা দিয়ান, সহি সালামতে আমারে আপনি মকসুদ মন্দিরের মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ আপনার কাছে করিয়া এই জমিন থেকে যাই মুখিয়ারে দয়াল, যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো আইবা, সোনার নবীজির সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।